আরেক ভাই কমেন্ট করছে ভাই ইমরান খান ভাই কিন্তু আমাদেরকে তিন তিনটা স্টার গিফট করছেন।
ইমরান ভাইকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
আমির ভাই কমেন্ট করছেন ওকে ভাই ঠিক আছে। আর কাজী মিনার ভাই কমেন্ট করছেন
আজকে কমেন্টের উপরে লাইভ চালু হয়েছে ইউটিউব থেকে। আচ্ছা, সুন্দর আগে বিটে ভরে লইন। হ্যাঁ হ্যাঁ, আমার পানি হলো যে এখন বর্তমানে সম্বল। সেরা অফার, সেরা ধামাকা, সেরা অফার ফারুক ভাইয়ের গরম অফার।
আজকে আজকে ইনশাল্লাহ হবে।
দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ, দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ,
হ্যাঁ
এক লাখ পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই ঠিক করে আসে।
এক লাখ পঁচানব্বই পেরা।
হ্যাঁ,
এ রে নতুন নতুন কন্ডিশন ভাই।
এই যে
F Z S version two black night colour দিয়ে দেন অফারে, দিয়ে দেন অফারে এক লাখ আশি হাজার।
hmm হ্যাঁ হ্যাঁ এক লাখ আশি হাজার টাকা, এক লাখ আশি হাজার টাকা,
আর যদি প্রবাসী হয় ভাই একটা হাসি দেয়
পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা এ গরিবের আর ওয়ান ফাইভ, গরিবের আর ওয়ান ফাইভ আর কি আর
গরিবের আর ওয়ান ফাইভ মাত্র এক লাখ টাকা, গরিবের আর ওয়ান ফাইভ মাত্র এক লাখ টাকা, উনিশের মডেল দুই বছর মাত্র এক লাখ।
বরাবর এক লাখ। খালি নিবেন আর চালাইবেন, তেল ভরবেন আর চালাইবেন।
নেক্সট,
এই যে সুজুকি স্কুটি,
দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ, সাতাশ হাজার কিলোমিটার চলা, মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়।
হ্যাঁ আচ্ছা মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
হায় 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 হায়,
আচ্ছা এই যে সাইদ মাহমুদ হাসান ভাই কমেন্ট করছে ভাই আমি মেহেন্দিগঞ্জ থেকে লাইভটা দেখতেছি। পাইছি দেশি ভাই পাইছে।
দেখা যা দেখ মেহেন্দিগঞ্জ কোন জায়গায় ভাই কোন?
আরেক ভাই কমেন্ট করছে ভাই সিলেট থেকে লাইভটা দেখতেছি। আহ প্রিয়মা প্রেমা আহমেদ ভাই কমেন্ট করছেন এস এ ব্ল্যাক কালার কত চলতেছে ভাইয়া? ভাই ব্ল্যাক কালার নিতে পারবেন মাত্র আমাদের কাছ থেকে এক লাখ পঁচানব্বই হাজার টাকা অফার প্রাইসে বর্তমানে কিন্তু বাইক চলতেছে এখন। নতুন নিত্য নতুন কালেকশন, নিত্য নতুন ধামাকা প্রাইস।
এ লাইফটা গরম করতে ওই ঘুরি। আয়
হ্যাঁ শুরু করা যাক।
আয় আয় আয়, টি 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 টি, আয় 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 আয়।
কি পালসার?
দেখা ডাবল ডিস্ক এটা
এটা ডাবল ডিস্ক দেওয়া যাইতেছে।
দেখা যায় ডাবল ডিস্ক, একচল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, টেস্ট টোকেন দুইটা ফেল আছে, আপডেট করে নিবেন।
হ্যাঁ দেওয়া যাচ্ছে ডাবল ডিস্ক। আচ্ছা আচ্ছা আচ্ছা
ইঞ্জিনের সাউন্ড টাউন্ড ভালো আছে, গাড়ি এবার টিয়ারে কিনে নিব, দেই দি সাউন্ড তো ভালো না ইঞ্জিনের,
গাড়িতে তোমার তেল নাই। এ গাড়ি কিন্তু চাক্কা করে,
গাড়ি হলো গিয়ারে বেটা,
গাড়ি গিয়ারে,
এই বানিয়ে লইছে গাড়ির একটা ফোড়াও তেল দেয় না, কও দি কি আকানো,
গাড়িতে তেলই নাই।
একটা ফোড়াও তেল দেয় না গাড়িতে।
এ সাইলেন্সার ব্যাপারে কলাটা লিক করে রে, সাউন্ড আরো স্মুথ হবে গাড়িটার। হ্যাঁ একদম বুঝাই দেবো না যে গাড়িটা স্টার্টে আছে কিনা।
হ্যাঁ
হ্যাঁ সবকিছু ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
মাত্র প্রাইস কত?
কত
কত তুমি কদি?
দেন? এক লাখ বিশ হাজার টাকা দিয়ে দেন।
এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ ডাবল ডিস্কের পালসার মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
ডাবল ডিস্কের পালসার মাত্র এক লাখ পাঁচ হাজার।
হ্যাঁ এটা এটা কত সিরিয়াল দেখি?
ষাট সিরিয়াল, বাইশ, বাইশের মডেল, বাইশের মডেল, ষাট সিরিয়াল।
উনিশের মডেল। হ্যাঁ ষাট সিরিয়াল বাইশ স্মার্ট কার্ড। হ্যাঁ এক লাখ সত্তর হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ এক লাখ সত্তর হাজার।
এক লাখ সত্তর হাজার টাকা।
এফজেড ভার্সন টু মাত্র এক লাখ সত্তর হাজার।
হ্যাঁ এটা কত? এটা তো বরাবর দেড় লাখ, বরাবর দেড় lakh.
কত মডেল? বরাবর দেড় লাখ। Family bike, A B S, A B S,
A B S family bike Pulsar দেয়, আর তিনটা আছে পালসার।
তিনটা পালসার,
কোনটা নিবেন? তিনটাই ডাবল ডিস্ক।
লাল আর নীল নাইট,
কোনটা নিবেন?
সব ডাবল ডিস্ক, যার যেটা পছন্দ।
কোনটা নিবেন? এক লাখ পাঁচ, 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 এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ করে
ডাবল ডিস্কের পালসার রে ভাই। ওই দেন একজন আসে, ওই ওই একজনে দেখেন কেমনে আসে দামুন না, কেমনে দামুন আসে দেখেন, চিন্তা করছেন তো বেটা পাগল হয়ে গেছে গা, বেটা পাগল হয়ে গেছে।
ডাবল ডিস্কের পালসার মাত্র এক লাখ পাঁচ করে। ভাই দামই নেই আসতেছে ভাই। এ প্রিম এ প্রিমা রহমান ভাই কমেন্ট করছে আগামীকাল আসবো আপনাদের শোরুমে।
আরে ভাই আলহামদুলিল্লাহ, আসুন দাদা।
কেটিএম ডাউক দুই লাখ চল্লিশ হাজার।
এ দুই লাখ চল্লিশ হাজার টাকা, দুই লাখ চল্লিশ হাজার টাকা।
কেটিএম ডাউক অস্ট্রিয়া ভার্সন, Hero A B S update model.
এই Hero Tango, Hero Hunk double disc দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকা।
আচ্ছা এক লাখ পনেরো হাজার আপডেট ভার্সন হিরো হাং।
এই মাত্র পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ রানার গোল্ড মাত্র পঁচানব্বই হাজার।
হ্যাঁ এই মাত্র পঁচাশি হাজার টাকা, উদা পঁচাশি হাজার টাকা কেটিএম ডিউক।
কেটিএম ডিউক উদা পঁচাশি হাজার। আচ্ছা
এদিকে আও, এদের বাঙ্গারি নেন মাত্র চল্লিশ হাজার টাকা, বাঙ্গারিতে একটু ভালো গাড়ি নেন মাত্র সত্তর হাজার টাকা, তার থেকে একটু ভাঙ্গারি নেন মাত্র চল্লিশ হাজার টাকা, তার থেকে একটু ভালো নেন আবার মাত্র পঁচাত্তর হাজার টাকা, একবারে ভাঙ্গারি নেন মাত্র তিরিশ হাজার টাকা।
বাঙ্গারি ইয়ামা স্যালুটো হিরো স্প্লেন্ডার F Z version one Honda Excel সাত লাখ টাকার বাইক।
হ্যাঁ হ্যাঁ যেরকম করে এরম মিষ্টি পাই, যেমন কি আর এটি তো কইয়েই দিই, যেটি ভালো এটি এবার এমনি করে দিই।
অবশ্যই।
এই এ কেটিএম ডাক ভাঙ্গারিটা একটু এই দিয়ে রাইস, ভাঙ্গারিটা একবার আলাদা রাইস, ওটি কর্তা হিসেবে বেতন লাগবে।
এই যে এই যে ব্ল্যাক কালার,
এরপরে দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, জিক্সার মনোটন এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ এক লাখ পঁয়ত্রিশ হাজার,
জিক্সার মনোটন দুই হাজার সতেরো মডেল, দুই বছরের কাগজ, এক লাখ তিরিশ হাজার টাকা।
মাত্র এক লাখ তিরিশ হাজার,
জিক্সার মনোটন উনিশের মডেল মাত্র এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার টাকা জিক্সার মোটর,
জিক্সার আছে মাত্র এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার,
জিক্সার আছে ডাবল ডিস্ক মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ হাজার,
এ T V S four V double disc মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
মাত্র এক লাখ পাঁচ,
এ T V S four V X মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার,
এ এ আছে তেইশের model T V S four V single disc এক লাখ পঁচিশ হাজার টাকা।
মাত্র এক লাখ পঁচিশ,
কাওয়াসাকি নিনজা মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ,
এ কেটিএম আরসি মাত্র এক লাখ সত্তর হাজার টাকা।
মাত্র এক লাখ সত্তর হাজার।
কেউ আহ কি কন, বাইকের দাম আছে, বাইকের দাম হয়ে গেছে কটকটি দাম।
যা যেটা প্রয়োজন নিতে পারবেন ইনশাল্লাহ এখন ফারুক মোটরস থেকে।
ওই যে ছোট গেল আমরা বলতাম কি, আরে কটকটি
শাহজাহান সাপু ভাই কমেন্ট করছে, ভাই কমেন্ট করছে ধন্যবাদ ফারুক ভাইকে ছোট করে রাখার জন্য,
ছোট করে রাখছি পারি।
মানে বাইকের দাম।
ও আচ্ছা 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 আচ্ছা। বিষয় হইলো
হ্যাঁ
একটা জিনিস কি জানেন,
কি,
সমন্বয় বা স্যাক্রিফাইস। হ্যাঁ, আপনি বাইকের দামটা যদি একটু কম না রাখেন, বাইকের দামটা যদি আপনি একটু কম না রাখেন, তাহলে যারা মধ্যবিত্ত আছে তাদের স্বপ্ন পূরণ হবে কি করে?
হ্যাঁ অবশ্যই তাদের কথা তো চিন্তা করতে হইব,
একটা জিনিস চিন্তা করেন, বড় লোকরা চিন্তা করে বড় লোক,
অবশ্যই
গরিবেরা চিন্তা করে গরিবের, মধ্যবিত্তরা চিন্তা করে মধ্যবিত্ত।
অবশ্যই,
মধ্যবিত্ত কিছু লোক আছে এই সমাজে, আমি দেখছি আমার চোখ দিয়া, তারাও যদি সমস্যা থাকে কারো কাছে হাত পাইতে দুই টাকা চাইতে পারে না, মুখ ফুটা বলতে পারে না, দরজা আটকাইয়া ভিতরে পোলা ফাললে নিজেরা বোবা কান্দা কান্দে।
হ্যাঁ হ্যাঁ
আর এই কান্দা তো একমাত্র তারাই জানে, কেউ জানেও না, কেউ জিগায়ও না।
অবশ্যই।
আছে এই শ্রেণীর মানুষ। আর বড় লোকে চিন্তা করে, দোস্ত আজকে বিজনেসটা তোর কেমন হয়েছে রে, হম ফাটাফাটি দোস্ত, তোর কেমন হয়েছে ফাটাফাটি। কিন্তু একটু মধ্যবিত্ত বা গরিব মানুষকে জিগাইবো, কিরে তুই কেমন আছোস, খাইয়া আসোস না না খাইয়া আসোস, তোর দিনকাল কেমন চলে, কি অবস্থা, তোর অর্থনৈতিক অবস্থা কি, বড় লোকের জিগায় না। মধ্যবিত্ত দেখছি, এরই অনেক দেখছি আমি নিজের কত প্রমাণ। কথা বলছেন, গরিবেরা বিপদে পড়লেই আরো কি করে জানো, গাড়ে পাড়া দিয়ে আর নিচে নামাই দেয়।
আচ্ছা
তবে সব বড় লোকেরা না, কিন্তু ভালো মানুষও কিন্তু আছে, সবাই না, পাইকাররা সবারই বলা যাবে না। কথা বলছো
আজিজুল হক ভাই কমেন্ট করছে, সত্যি আজকে বাইকের দাম খুব কম মনে হচ্ছে ফারুক ভাই।
<laughs> ভাই? আমার কথা কি জানেন, আমার ফারুক ভাইয়ের কাছে আপনারা একটা ভরসা বা একটা বিশ্বাস করতে পারেন। যে মানুষ বিশ্বাস নিয়ে খেলা করে মানুষের, ওর মতন প্রতারক, ওর মতন খারাপ আর দুনিয়ায় কোনো নিকৃষ্ট মানুষ আর হইতে পারে না।
হ্যাঁ অবশ্যই
কেউ স্বপ্ন নিয়ে কেউ খেলা করে, ওর মতো নিকৃষ্ট আর হইতে পারে না। কি লাভ ভাই দুনিয়ার এই জিন্দগি ষাট বছর বা পঞ্চান্ন বছর বা সত্তর বছর, সর্বোচ্চ একশো একশো বিশ বছর বাঁচেন,
অবশ্যই
গড়ায়ও পালাইছে দুনিয়া একটু ঘুরে মিরে আবার আবার যাওয়ার লেগিয়া। তা কি লাভ ভাই? আমার কবরে আমি যাবো, আমার কবরে আমার সন্তানাদি যাবে না। কামাই করে থুয়া যাবো, সন্তানাদি কবরে যাইয়া দুইটা দিয়া হইবে না। যদি সন্তানাদি কোরআনে হাফেজ বানাইতে পারেন, একজন নামাজি ব্যক্তি ভালো বানাইতে পারেন, একজন আলেম বানাইতে পারেন, মাওলানা বানাইতে পারেন, মুফতি বানাইতে পারেন, তাহলে লাভ হইব, একদম চরম লাভ হইব, বিশাল লাভ হইব। কোটি কোটি টাকা রেখে যেতে পারেন না, একজন কোরআনে হাফেজ রেখে গেছেন, হাফেজের মতন যে হাফেজ হয় তাহলে দেখবেন কোটি টাকা রাখতে যে শান্তি না পাইবেন, মনে করেন একটা হাফেজ বানায় থুয়ে যাবে, তাতে ডাবল শান্তি পাবেন, মানে হাজারো লক্ষ কোটি শান্তি পাইবেন।
অবশ্যই।
আমি দেখছি ভাই, অনেক দেখছি, এখনো অনেক পোলাপান আছে বাপ মার কবরের সামনে যায় সন্তানাদিরা কোরআন তেলাওয়াত করে, অনেক ভালো লাগে, অনেক। দুনিয়ার কামাই দুনিয়ায় থেকে যাবো, কারে কামাই করে খাওয়াতে যাবো? হ্যাঁ, দুনিয়ায় চলার মতন যতটুকু দরকার আল্লাহ এতটুকু দিলে যথেষ্ট, আলহামদুলিল্লাহ। তা যাই হোক, যদি আপনাদের মনে হয় যে না বাইকের দাম ফারুক ভাই আজকে ঠিক আছে, আপনারা না কিনেন না হেন কমু ভাই ভিডিওটা শেয়ার দিয়ে দেন, কারণ আপনার বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল দেখা যায় যে তারা হয়তো কম দামে একটা বাইক খুঁজে, কিন্তু কোথাও এরকম সন্ধান পায় না, বিশ্বাস তো মানুষ পায় না, বিশ্বাস তো মানুষ পায় না, এরকম ভালো একটা বাইক পায় না। পাড়ায় দিন তিরিশটা বাইক আছে, তিরিশটা বাইক ধরে তার খারাপ না, তিরিশটার ভিতরে দশটা বাইক তো ভালো আছে, একটা বাইক নিয়ে গেল, সমস্যা কোন জায়গায়?
না অবশ্যই কোনো সমস্যা নেই।
কথাটা ঠিক না ভাই?
অবশ্যই অবশ্যই
হ্যাঁ, এক বাপের পাঁচটা সন্তান যদি থাকে, পাঁচটা সন্তান যে ভালো হইবে এমন কোনো কথা আছে? একটু দুষ্ট দুই একটা হয় না?
অবশ্যই হয়,
তা মনে করেন যে তিরিশটা গাড়ি থাকলে বা একশোটা গাড়ি থাকলে, সত্তরটা গাড়ি থাকলে দুই চার পাঁচ দশটা গাড়ি খারাপ হইতেই পারে।
স্বাভাবিক।
আমি কইতে যাবো না যে আমার পাইকারি আর আমার গাড়ি খারাপ সব, বা সব গাড়ি ভালো।
তারপর একটা কথাই আছে ভাই, নিজের সন্তান যদি কখনো কয় কেউ খারাপ, আমি আমার গাড়ি ভালোই কমু,
না, বাঙালি রক্ষা ভালো কোন, এটাই স্বাভাবিক।
ঠিক না? আপনি দেখা শূন্য বুঝা একটা গাড়ি নেন, আমি নিজে না বলতে একজন লোক নিয়ে আইন, কি বলেন?
অবশ্যই।
শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুইটা শোরুম। আচ্ছা
সাজু ভাই কমেন্ট করছে, অনেক সুন্দর কথা বড় ভাই।
না আলহামদুলিল্লাহ। আর রাগ বাড়া শেষ করে দে বাড়া হোক যে কি। এরপরে কথা হইলো যে আপনারা কমেন্ট করেন, কমেন্টের উত্তর সবসময় আমরা দিতে পারি না, আন্তরিকভাবে দুঃখিত ভাইয়া, দোষ নেবেন না। আল্লাহ হায়াতে বাঁচা রাখলে আধা ঘন্টা আগে লাইভে আমু বা এক ঘন্টা আগে লাইভে আমু, আইয়া সবার কমেন্টের উত্তর দিব আল্লাহ হায়াতে বাঁচা রাখলে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই
হ্যাঁ, মনে কেউ কষ্ট নেন না, আমি আপনাদের কাছে ক্ষমা চাই নিতে আছি লাগলে। কথা বলছেন যে প্রত্যেকটা কমেন্টের উত্তর দিতে পারলাম না, কে কোথা থেকে বলতে আছে নাম দিয়ে বলতে পারলাম না।
কালকে ইনশাল্লাহ।
কালকে ইনশাআল্লাহ প্রত্যেক ভাইয়ের কমেন্টের উত্তর দিব। আল্লাহ হায়াতে বাঁচা রাখলে আমারে আবার নতুন কালেকশন নিয়ে ভিডিও লাইভে দেখাম ভাইয়া।
অবশ্যই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।